প্রশ্ন হচ্ছে, শেখ, স্ত্রীকে তালাক দেওয়ার পর এক বছর অতিবাহিত হওয়ার পর যদি আবার ফিরিয়ে আনতে চাই তাহলে কি করণীয়? স্ত্রীকে যদি আপনি তালাক দেন আর তালাকটা যদি তালাকে বায়েন তালাক হয়ে থাকে, অর্থাৎ যেই তালাকের কারণে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, তালাকের ক্ষেত্রে তালাকে রাজি আছে যেটাতে ফিরিয়ে আনা যায়, তালাকে রাজি যদি না হয়ে বায়েন তালাক, যেই তালাকের কারণে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, এই পর্যায়ে তালাক যদি হয় এরপরে স্ত্রীকে আবার ফিরিয়ে আনবেন এমন কোনো সুযোগ নেই। এক বছর পরেও নয়, দুই বছর পরেও নয়, মৃত্যুর আগ মানে এই আরেক বিয়ে হওয়ার আগ পর্যন্ত ফিরিয়ে আনা যাবে না। যদি অন্য কোথাও বিয়ে হয় এবং সেই বিয়ের পরে ওই স্বামী যদি স্বেচ্ছায় এই স্ত্রীকে তালাক দেয় তাহলে আবার ফিরিয়ে আনা যাবে। কথা কি বুঝতে পেরেছি? যদি বায়েন তালাক হয় তাহলে তওবা করিয়ে তাকে আবার ফিরিয়ে আনবেন, এরকম কোনো সুযোগ নেই। অন্য কোথাও যদি বিয়ে হয়ে যায় তবে সেই ক্ষেত্রে হিল্লা বিয়া গ্রহণ করা যাবে না। হিল্লা বিয়া মানে বোঝেন, তুমি এক দুই দিন রাখবা, আগে কন্ট্রাক্ট করবেন, তার কাছে এক দুই দিন বা একদিন রাখবে, এরপরের দিন আপনি আবার এনে বিয়ে করবেন, এটাকে হিল্লা বিয়ে বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, যারা হিল্লে বিয়ে করে, করায় বা সমর্থন করে প্রত্যেকের উপরে আল্লাহর গজব নাজির হবে। সত্যিকার অর্থে তালাক হয়ে গেলে ফিরিয়ে আনা যাবে না। তালাক যদি বায়েন তালাক না হয় তাহলে ফিরিয়ে আনার সুযোগ থাকে। তালাকটা কিভাবে হয়েছে বিস্তারিত বলতে হবে, এরপরে হচ্ছে বলা যাবে যে তাকে ফিরিয়ে আনা যাবে কি যাবে না, শুধু এক কথায় উত্তর দেয়া যাবে না।